হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Bangla Medicine Review ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউ এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, এমন একটি হেমাটানিক নিউট্রিশনাল সাপ্লিমেন্ট সম্পর্কে আলোচনা করব যেটা ডাক্তারবাবুরা সাজেস্ট করে থাকেন আমাদের অ্যানিমিয়ার ক্ষেত্রে। তো আজকে জানবো সেই ট্যাবলেটটির সঠিক ব্যবহার সম্পর্কে, তার সঠিক ডোজ সম্পর্কে, কি কি সাইড ইফেক্ট লক্ষ্য করা যায় সেই ট্যাবলেটটি থেকে, এবং আমাদের যে অ্যানিমিয়া দেখা যায় সেই অ্যানিমিয়ার কারণ সম্পর্কে সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে ট্যাবলেটটিকে নিয়ে, যেটি হলো M care pharmaceutical private limited কোম্পানির orofer -XT tablet সম্পর্কে, যার মূল উপাদান হলো ফেরাস অ্যাসকরবেট এবং ফলিক অ্যাসিড। তো ডাক্তারবাবুরা কখন সাজেস্ট করে থাকেন এই ট্যাবলেটটিকে নেওয়ার জন্য? আগেই বললাম যে আমাদের শরীরে যদি অ্যানিমিয়া দেখা দেয় তখন এই ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটিকে সাজেস্ট করে থাকেন নেওয়ার জন্য। তো তার আগে জানতে হবে আমাদেরকে অ্যানিমিয়া সম্পর্কে। অ্যানিমিয়াটা কী? অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা। আমাদের শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, আমাদের যে হিমোগ্লোবিন রক্তের, সেই হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দেয়, যেটাকে আমরা রক্তাল্পতা বলি। তো আমাদের শরীরে যখন হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায়, যার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যার মধ্যে কয়েকটি সমস্যা হচ্ছে যেমন আমাদের শরীর দ্রুত হাঁপিয়ে পড়ে, আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, যার ফলে আমাদের শরীরের যে কোষ কলা, সেই কোষ কলা ঠিকঠাক কাজ করতে পারে না, শরীর দুর্বল হয়ে পড়ে, বসে উঠতে গেলে মাথা ঘোরে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আমাদের শরীরে যদি অ্যানিমিয়া দেখা দেয়, সেই অ্যানিমিয়াটাকে দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন কারণে আমাদের শরীরে রক্তের ঘাটতি দেখা দিতে পারে, যার মধ্যে কয়েকটি হচ্ছে যেমন পোস্ট অপারেটিভ অ্যানিমিয়া, অর্থাৎ অপারেশন করার পরে যদি কোনো ব্যক্তির রক্তের ঘাটতি দেখা যায়, যেটাকে আমরা পোস্ট অপারেটিভ অ্যানিমিয়া বলি, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটিকে দিয়ে থাকেন। এছাড়াও স্টমাটিক অ্যানিমিয়ার ক্ষেত্রে আঘাত লাগা জনিত কারণে যদি ব্লাড লস হয়, যার কারণে রক্তের ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রেও দিয়ে থাকেন। তাছাড়া যদি কোনো মহিলার মেনোরেজিয়া থাকে, অর্থাৎ পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয়, যার ফলে তার শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা সাজেস্ট করে থাকেন এই ট্যাবলেটটিকে নেওয়ার জন্য। এছাড়াও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যাতে করে তাদের আয়রন ফলিক অ্যাসিডের ঘাটতি না হয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই নিউট্রিশনাল ট্যাবলেটটিকে দিয়ে থাকেন। এছাড়াও যদি কোনো ব্যক্তির পাইলসের সমস্যা থাকে, পেপটিক আলসার থাকে, যার কারণে ব্লাড লস হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে তাদের রক্তের ঘাটতিকে পূরণ করতে ডাক্তারবাবুরা এই orofer -XT ট্যাবলেটটিকে সাজেস্ট করে থাকেন।
অর্থাৎ বিভিন্ন কারণে যদি আমাদের শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, সেই ঘাটতিকে পূরণ করতে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটিকে সাজেস্ট করে থাকেন। তো এই ট্যাবলেটটি থেকে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়। তার মধ্যে মোস্ট কমন যে সাইড ইফেক্টগুলো, যেগুলি হচ্ছে মাথা ঘোরা, বমি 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 ভাব, পেটে অস্বস্তি ভাব, কনস্টিপেশন অর্থাৎ পায়খানা শক্ত হতে পারে, কোষ্ঠকাঠিন্য যেটাকে আমরা বলি। তাছাড়া আমাদের যে স্টুল অর্থাৎ পায়খানার কালার ডার্ক হতে পারে, ইউরিনের কালার চেঞ্জ হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো কোন কোন ব্যক্তিদের ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে দেওয়া যাবে না? যদি কোনো ব্যক্তির হাই প্রেশার থাকে, উচ্চ রক্তচাপ থাকে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে সেই পেশেন্টকে দেওয়া যাবে না। তো ডোজ সম্পর্কে বলতে গেলে একজন ব্যক্তির ডোজ নির্ভর করে তার শরীরের কন্ডিশান, তার রোগের কন্ডিশানের উপর নির্ভর করে। তাই সেলফ মেডিকেশন করার আগে একবার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নেবেন। ডাক্তারবাবু যেভাবে আপনাকে খেতে বলবেন, যত দিন নিতে বলবেন, সেই ডোজে ততদিন আপনাকে খেতে হবে। তো সচরাচর যে ডোজটিকে ফলো করা হয়ে থাকে, যেটি হচ্ছে দিনে একটি করে ট্যাবলেট খাওয়ার পরে নিতে বলা হয়ে থাকে। তো একটা কথা খেয়াল রাখতে হবে যে ট্যাবলেটটি খেয়েই আপনার শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যাবে, আপনার রোগ ঠিক হয়ে যাবে, তা কিন্তু নয়। আপনার রোগ সম্পর্কে আগে সম্পূর্ণ জানতে হবে, তারপরে সে রোগ সম্পর্কে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করাটা ভীষণই জরুরি। তো এই ট্যাবলেটটিকে নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন, আপনার রোগ সম্পর্কে জেনে তারপরে আপনার সঠিক ট্রিটমেন্ট দেবেন ডাক্তারবাবু। তো বন্ধুরা, এই ছিল orofer -XT tablet সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।